আপনার হাতে যদি দুই মিনিট সময় থাকে, এই ভিডিওটা আমি আপনাকে দেখার একদমই রিকোয়েস্ট করতেছি, কারণ এই বিষয়গুলো আপনার জানা থাকলে আমার মনে হয় যে আপনার freelancing জার্নিটা খুব সহজ হয়ে যাবে। এই ভিডিওটা মূলত কাদের জন্য? যারা নতুন freelancing শুরু করতে যাচ্ছেন অথবা freelancing শুরু করেছেন, সঠিক একটা গাইডলাইন আপনি পাচ্ছেন না। তবে এই না যে এই ভিডিওর মাধ্যমে আমি আমার freelancing য়ের যে বিষয়গুলো এগুলো আপনাদের মাঝে তুলে ধরে আপনাদেরকে অ্যাট্রাকশন নিয়ে আমি আমার কোর্স প্রমোট করব। এটা সলিড একটা ভিডিও দেওয়া হচ্ছে শুধুমাত্র ইনফরমেশনের স্বার্থে। দুই হাজার চব্বিশ সালে freelancing শুরু করা ঠিক হবে নাকি ভুল হবে, আমি এই বিষয়গুলোর উপরে ডিপেন্ড করে আপনাদের আমি ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা যেসব ফ্রিল্যান্সাররা রয়েছি তাদের এই কয়েকটা বিষয় মাথায় রেখেই অগ্রসর হইতে হয়। চলুন আমরা সেটা জেনে নেই যে এই দুই হাজার চব্বিশ থেকে সাতাশ সালের মধ্যে এসে আমাদের freelancing জার্নিটা কেমন হবে, কাজ পাওয়ার সম্ভাবনা কীরকম, আমরা সাকসেস হতে পারবো কি। প্রথমে হচ্ছে টপিক বাছাই। টপিক বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে খুব সতর্কতার সহিত কাজ করতে হবে। যেমন আপনি এমন একটা টপিক নিয়ে অগ্রসর হলেন যে টপিকটার আসলে আগামী চার পাঁচ বছর সাত বছরে কোনো ফিউচারই নেই। মনে করেন সার্টেন একটা সময় আপনি এখানে কাজ করলেন, কাজ করার পরে আপনি মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করলেন, ইনকাম করার পরে লাস্ট টাইমে দেখেন যে ওখান থেকে জিরো রিটার্ন, এখন নির্ধারিত কোনো আর্নিংই হচ্ছে না। তো আপনি সেই ইন্ডাস্ট্রিতে বাছাই করবেন না যে ইন্ডাস্ট্রিতে আপনার ভবিষ্যতের প্ল্যানিং ভালো। আপনাকে অবশ্যই এমন একটা টপিক বাছাই করা প্রয়োজন যে টপিকটা বাছাই করলে আপনি খুব সহজেই একদম স্বাচ্ছন্দ্যে পাঁচ দশ বারো বছর একদম ওই টপিকের উপরেই আপনি সম্ভাবনাময় একজন ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারেন। তো টপিক বাছাইয়ের ক্ষেত্রে আমি শুধুমাত্র আপনাদেরকে বলবোই না, এই যে মুখেই বলবো না, একটু কাজ করেও দেখাবো যে কোন কোন টপিকগুলো আপনাদের বাছাই করা প্রয়োজন, কোন কোন টপিকের উপরে বাছাই করে আপনাদের মার্কেটে আসা প্রয়োজন, সেই সেই টপিকগুলোই আমি আপনাদেরকে রিসার্চ করে দেখাচ্ছি। তো আমি একদম সলিড একটা ইনফরমেশন বেস যে এআই, সেটা হচ্ছে চ্যাট জিপিটি, একটা বিশ্বস্ত ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গুগলে সার্চ দিলে মূলত দেখায় হচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইটের তথ্য, ওখানে নকলের সম্ভাবনা থাকে। তো আমরা এখানে চ্যাট জিপিটিতে যদি যাই, চ্যাট জিপিটিতে আসি, তো চ্যাট জিপিটিতে আসার পরে এই যে টপ freelancing স্কিল দুই হাজার চব্বিশ, এটাকে যদি আমরা কপি করি, এই যে টপ freelancing দুই হাজার চব্বিশ হাই ডিমান্ড অ্যাজ দুই হাজার চব্বিশ, তো এটাকে যদি আমি পেস্ট করে দিয়ে, তো আমি এখান থেকে নিউ চ্যাটে আসবো, আসার পরে এখান থেকে মেসেজ লিখবো। এই যে আমি দেখুন, এই যে top five freelancing high demand as দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ এর মধ্যে কী কী স্কিল আছে সেটা আমাকে চ্যাট জিপিটি প্রেফার করতে পারে।
আমরা যদি একটু খেয়াল করি, প্রথমে আসছে কি artificial intelligence and machine learning. Artificial intelligence বলতে বিভিন্ন এআইকে, এই যে যেমন চ্যাট জিপিটি, এটা কিন্তু একটা এআই। তারপর হচ্ছে সাইবার সিকিউরিটি, যারা ইথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করেন এই সেক্টরটার সবচেয়ে ভালো কাজ করতে পারে। তারপর ব্লকচেইন টেকনোলজি, ব্লকচেইন টেকনোলজি বলতে আপনার বিভিন্ন ব্লকচেইন বেস যে ফাইন্যান্সিয়াল অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলোতে আপনাদের কাজ করা যেতে পারে। যেমন এখানে বলে দিয়েছে যে এথেরিয়াম, হাইপার, বিটকয়েন, এই এই রিলেটেড। তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংও আপনার একটা সাস্টেইনেবল টপিক হইতে পারে। তারপর হচ্ছে ক্লাউড কম্পিউটিং। এখন যারা বলেন যে আসলেও আমাদের graphic design, web design, web development, দেখুন এই জিনিসগুলা আপনার নেক্সট জেনারেশনে গিয়ে একটা সময় এআই এটাকে দেখবেন ভাত এটা থাকবেই না। এখন দেখেন আপনি কোনো ইমেজকে যদি একটা কম্পিউটারের মধ্যে, একটা সিস্টেমের মধ্যে যদি আপনি ইম্পোর্ট করে দেন, ওটা অটো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়। একটা ওয়েবসাইট যেখানে গিয়ে আপনি আপলোড করে দিলেন, ফাইল ফোল্ডারগুলো আপলোড করে দিলেন, খুব সহজে একটা ওয়েবসাইট ক্রিয়েট হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন কিন্তু এই যে ডিজিটাল মার্কেটিং, এই ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টর আছে, কিন্তু এই সেক্টরগুলোর ভাত কখনোই আপনার আগামী দশ থেকে বারো বছরের মধ্যেও কিন্তু মরবে না। তারপর রয়েছে প্রতিযোগিতা। প্রতিযোগিতা দেখার জন্য আমরা একদমই একটা ভেরিফাইড একটা প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্ম দেখব। তো চলুন, এটা একদমই একদম আমার জায়গা থেকে একদমই একটা সুন্দর প্রতিযোগিতামূলক আপনাদের একটা ইনফরমেশন বেস ইয়ে দিতে যাচ্ছি। তো আমি ফেসবুকে চলে আসছি। ফেসবুকে এখানে চলে আসার পরে যদি এখানে এসে আমরা যদি ফাইবার ফাইবারের যেসব গ্রুপ রয়েছে, যেমন এই যে ফাইবার বাংলাদেশ, ফাইবার বাংলাদেশে যদি আসি, এন্টার হিট করি, ফাইবার বাংলাদেশের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখানে আমরা এন্টার করার চেষ্টা করবো, যাতে আমরা সুন্দর একটা ভালো রেজাল্ট পাই, একদম সুন্দর। ফাইবার বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট আমি এখানে গ্রুপের মেম্বার দেখে টের পাবো। দেখুন যে Fiverr gig promotion, Fiverr Bangladesh চুয়াল্লিশ হাজার মেম্বারের মতো আছে এখানে। দেখুন আমি ফাইবার থেকে উইথড্র দিতে যাচ্ছি, সো আমাকে কি কি বিষয় প্রবলেমে পড়তে পারি। আচ্ছা এই দেখুন এইখানে আপনি বিষয়গুলো দেখতে পারবেন যে কম্পিটিটর কি পরিমাণে গেলে, এই দেখে গ্রাফিক ডিজাইনে আর কাজ কেউ পারেন, কি পরিমাণে কম্পিটিশন বেশি গেলে আপনারা এই বিষয়গুলোর ফেস হবেন, সেটা আপনারা সলিড একটা এক্সাম্পল এখান থেকে পেতে পারেন। ফাইবার বাংলাদেশ। তারপরে আমরা যদি এখানে আপওয়ার্ক, শুধুমাত্র মার্কেট প্লেস তো একটা না, অনেকগুলো মার্কেট প্লেস আছে, আপনারা জাস্ট ওই যে ওটা লিখে জাস্ট বাংলাদেশ লিখে সার্চ দিলে চলে আসবে। যেমন আপওয়ার্ক লিখে যদি আমরা লিখি এখানে আপওয়ার্ক বাংলাদেশ, এই যে আপওয়ার্ক বাংলাদেশ, এক লাখ বিরানব্বই হাজার লোক আছে এখানে। এটা আমরা দেখি, এটা প্রাইভেট একটা গ্রুপ। প্রথমটাতে প্রথমটাতে যদি আসি দেখতে পারব এই যে বর্তমানে মার্কেট প্লেসগুলোতে হিউজ পরিমাণে কম্পিটিশন, এই প্রতিযোগিতামূলক আপনাকে এমন একজন হইতে হবে, অবশ্যই এমন একজন হইতে হবে এক হাজার জনের মধ্যে একজন হইতে পারেন, অবশ্যই এক্সেপশনাল একজন হইতে হবে। কাজ পাওয়ার সম্ভাবনা, কাজ পাওয়ার সম্ভাবনা এটা আমরা একদম সোর্সের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো চলুন আমরা এখানে যাই, যাওয়ার পরে fiverr ডট কমে যদি আসি, fiverr ডট কম, তারপর আমরা নতুন ট্যাবে ওপেন করি Upwork dot com, Upwork dot com. কাজ পাওয়ার সম্ভাবনা বলতে আমরা কাজ কিভাবে দেখব, কি আমরা পাবো কিনা আদৌ। যদি মনে করেন বাংলাদেশের, এখন মনে করেন বাংলাদেশের সবচেয়ে টপ স্কিল হচ্ছে, মনে করেন ধরে নিচ্ছি যে আপনারা ওয়েব ডিজাইন শিখছেন, এই যে আমরা আমরা এখানে web design D E S I G N enter. এখন দেখেন এই যে ওয়েব ডিজাইনের উপরে বত্রিশ হাজার প্লাস এখানে কিন্তু সেলার আছে ওয়েব ডিজাইনের উপরে। এরা কিন্তু আপনার কম্পিটিটর না। কেন? কারণ এরা অলরেডি মার্কেটে কাজ করতেছে। আপনার বিডিং করতে হবে হচ্ছে এখানে এই যে রিলেভেন্স থেকে যদি আমরা আসি, এই যে রিলেভেন্স রিলেভেন্স থেকে যদি আমরা নিউয়েস্ট ট্যারিফেলে আসি, এখন দেখতে পারবো যে অ্যাকচুয়ালি রেজাল্টটা কীরকম, এই এখান থেকে কাজ তারা পাচ্ছে কিনা। দেখুন এখানে চার হাজার প্লাস মানুষ রয়েছে। এই প্রত্যেকজনেই কিন্তু দেখেন এরা কিন্তু বর্তমানে বেকার বললেই চলে, হ্যাঁ একদম বেকার বললেই চলে। আমরা যদি নেক্সট পেজের মধ্যে আসি, এই নেক্সট পেজের মধ্যে আসলে কিন্তু আমরা দেখতে পারবো যে এই এই প্রোফাইলগুলোতে যদি আমরা ঢুকিও দেখুন যে এরা নতুন একটা প্রোফাইল দেখতে পারবেন, নতুন প্রোফাইল। হুম এই যে তিনটা কাজ করছে, এখন সে আর নাই, অনলাইন থেকে একদম বিতাড়িত। তো আপনাদেরকে এই বিষয়গুলো মাথা রাখতে হবে। হ্যাঁ, কাজ পাওয়ার সম্ভাবনা এটা আপনাদের অবস্থান নির্ণয়। এখন আপনি এই যে এখান থেকে কাজ করতেছেন, এখানে আপনি এসে কাজ করবেন, এখানে এসে কাজ করবেন। এখন আপনাকে অবস্থান নির্ণয় করতে হবে চার হাজার জনের মধ্যে আপনাকে কোন পজিশনে আপনি এক্স্যাক্টলি থাকতে চান, কোন পজিশনে আপনার একটা রোল থাকতে হবে। অবশ্যই আমরা তো এখানে এই যে বেস্ট সেলিংয়ের মধ্যে এসে থাকতে চাই, তাই না? বেস্ট সেলিংয়ের প্রথম রোল এখানে থাকতে চাই। তো সেই অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে, সেটা যাতে আমাদের এখানে কোনোভাবেই মিস্টেক না হয়। সময় ম্যানেজমেন্ট, আমরা জানি কাজ শেখার ক্ষেত্রে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি একটা কাজ শিখলেন কিন্তু আপনার নির্ধারিত সময় দিলেন না এখানে, তো সেক্ষেত্রে আপনি আশা করি আশানুরূপ ফল পাবেন না। তো অবশ্যই এখানে এমন একটা সময় আপনাকে স্পেন্ড করতে হবে যে সময়টা আপনার ক্ষেত্রে সহায়ক হবে, আপনার কাজের ক্ষেত্রে সহায়ক হবে। তারপরে মাসিক আয়, আমরা তো জানি যে নতুন freelancing য়ে যারা আসি তাদের মাসিক আয় কি কি পরিমাণে হতে পারে। যারা freelancing করতেছেন তারা একটু কমেন্ট করবেন আমার ভিডিওতে। মাসিক আয় এখানে নতুন অবস্থায় আপনার কোনো কোনো ফ্রিল্যান্সাররা দেখবেন যারা টুকিটাকি কাজ করতেছে পাঁচ থেকে সাত হাজার টাকা হইতে পারে, দুই হাজার টাকা হইতে পারে, পনেরো হাজার টাকা হইতে পারে, বিশ হাজার টাকা হইতে পারে। এটা নির্ধারিত একটা সারাউন্ডিং এরিয়ার মধ্যে বলা যায় না। তো মাসিক আয় আপনারা যদি freelancing শুরু করেন তো সেক্ষেত্রে নতুনদের এটা কোশ্চেন, নতুনদের কোশ্চেনটা নিয়েই আমি এখানে কোশ্চেন তুলেছি যে মাসিক আয়। তো মাসিক আয় মনে করবেন জিরো, আপনাকে কেউ পাত্তাই দিবে না এই দুই হাজার চব্বিশ সাতাশ সালে এসে। তো আপনাকে এই যে এইখানে আপনার কাজ, আপনার অবস্থান আগে নির্ণয় করতে হবে। অবস্থান নির্ণয় না করে আপনি বুঝবেন না। এখন বলা যেতে পারে কি দুই হাজার, একদম আমি এটা যদি সামারাইজ করি, পুরোটাকে যদি সামারাইজ করি আমাদের এই টপিকটাকে, তো দুই হাজার চব্বিশ থেকে সাতাশ সালের মধ্যে freelancing শুরু করা একদম মিডিয়াম পর্যায়ে ঠিক হবে, হাই পর্যায়ে ঠিক হবে না। এটা আমার মতবাদ, একদমই আমার একান্তই মতবাদ। যারা freelancing শুরু করবেন তো এক্ষেত্রে এই সেক্টরে আসার আগে অন্তত একশো বার ভাববেন, একশো বার ভাবা উচিত, একদম গুনে গুনে নিরানব্বই বারও না, একশো বার ভাববেন আপনারা যে এই সেক্টরে আপনারা আসবেন কিনা। এসে দেখবেন যে প্রচুর কম্পিটিশন, আর যারা দেখবেন যে বিভিন্ন IT সেক্টরে যারা অ্যাড দিচ্ছে এরা মূলত নিজের পকেটকে ভরার জন্যই বিভিন্ন অ্যাড দিচ্ছে। তো একটু সাবধান, যদি freelancing য়ে আসতে চান চেষ্টা করবেন যে কারো ভিডিও দেখে, কারো প্রমোশনাল পারপাস ইয়া দেখে মোটিভেট না হওয়ার। এই জিনিসগুলো যদি করেন একদম আপনি একটা ট্র্যাপে পড়ে যাবেন। বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন রকমভাবেই স্টুডেন্টদের এইভাবে ভুল তথ্য দিয়ে থাকে, আপনারা সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লেগেছে। যারা freelancing শুরু করবেন তারা শুরু করে দিতে পারেন। টপিক বাছাইয়ের ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে। তো সবাই ভালো থাকবেন।